দলে নেই তা দলের কি জায়গা, দলে কেউ অনেকজন জিততে পারে।
আমি ভাঙড় দু নম্বর ব্লকের কনভেনার, উনি বাদ দেওয়ার কেউ নয়।
সর্বভারতীয় সাদা এই এই রাজ্যের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের
রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনেক দিন আগেই ওনাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে তুমি আর নেই।
দিয়েছে, কারো দয়ার দানে এখানে নেতৃত্ব দিতে আসেনি। শুধু আমি এখানে কেন,
ওপার থেকে এসে পারে নেতাগিরি বেশি দিন চলে না।
ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরাই শেষ কথা বলবে।
উনি কেন?
ফলে ওসব বড় বড় কথা না বলাটাই মানে আমি
যারা নেতা, কর্মী যাদের নেতা বলে তারাই হয় নেতা। আর আমি যদি নিজে নিজে বলি নেতা, সে নেতার কোনো মূল্য নেই।
কোনো দায়িত্ব নেই
তাই আজ
তৃণমূল কংগ্রেসের, কোনো জায়গাতে নেই, সিঙ্গেল জায়গাতে।
রাজ্য নেতাদের নির্দেশে আরাবুল ইসলাম ভাঙড়ের নেতৃত্ব দিচ্ছে পঞ্চায়েত সমিতি। আমি আবার বলছি, যারা বলছে তারা ভুল বলছে, তারা পাগল হয়ে গেছে, তারা মাথা খারাপ হয়ে।
কে কোথায় এলো আর কে কোথায় গেল আমরা এসব গুরুত্ব দিই না। তবে এইটুকু বলবো, একটা পঞ্চায়েত সমিতির অফিসে সেখানে কোদালের বাঁট, রড, লাঠি, এই যে যেগুলো নিয়ে আসা হয়েছিল কাদের মারার জন্য?
আগাও জাহাঙ্গীর, আগাও।
যারা চব্বিশ সালে পেটে কাপড় বেঁধে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রক্ত ঝরিয়ে যারা তৃণমূল কংগ্রেসকে সাতাশি হাজার ভোটে জয়লাভ করিয়েছিল তাদের জন্য এই প্রশ্নটা আমি আপনাদের মাধ্যমে করতে চাই, যার গাড়ি থেকে এই রড, এই কোদালের বাঁট, লাঠি পাওয়া গেছে, এটাই হচ্ছে আমি আমি তাদের কাছে প্রশ্ন। আমরা এর তীব্র নিন্দা করছি।
আপনারা বলছেন যে তার দলে কোনো জায়গা নেই, কিন্তু সে তো দাবি করছে দলের নির্দেশ নিয়ে এসে পঞ্চায়েত সমিতিতে আসছে।
দেখাক না, তথ্য দেখাক না। সে পঞ্চায়েত সমিতির সভাপতি সদস্য নির্বাচিত, কোর্টের রায় সে এসছে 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 কি আসে যায়? দলের কোনো সদস্য, নির্বাচিত সদস্য তার পাশে নেই আর থাকবেও না, এটা একদম পরিষ্কার ক্লিয়ার।
সৌগত, আরাবুল ইসলাম বলছেন যে আপনি ক্যানিং ছেড়ে, আপনার বিধানসভা ক্যানিং, আপনি ভাঙড়ে কেন পড়ে রয়েছেন? ভাঙড়ে এমন কি মধু পাচ্ছেন আপনি?
ও ভুলে গেছে, এটা হলো আমি এই রাজ্যের সর্ব সর্বভারতীয় সাদা এই এই রাজ্যের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, আর আমার নেত্রী আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছে। কারো দয়ার দানে এখানে নেতৃত্ব দিতে আসেনি। শুধু আমি এখানে কেন, ভাঙড়, সাতগাছিয়া, গোসবা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমি দায়িত্বে আছি। ফলে এসব পাগল ছাগল কোথায় কি বললো এসবের উত্তর আমি দেবো না।
নাম না করে আরাবুল ইসলাম বললেন যে বাবুদের রেডি থাকতে বলুন, কিছুদিনের মধ্যে চলে যেতে হবে ভাঙড়ে। আরাবুল ইসলামই শেষ কথা বলবে।
হ্যাঁ, দু হাজার একুশেই শেষ কথা বলেছিল, যার কারণে আমরা তৃণমূল কংগ্রেস দু হাজার একুশেই ভাঙড় থেকে আমরা হেরে গিয়েছিলাম। এই ব্যান্ড বাদে তো দু হাজার চব্বিশে আমরা জিতেছি।
এই ব্যান্ড ফ্যান্ড আর চলবে না এখানে। এখানে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরাই শেষ কথা বলবে। ফলে ওসব বড় বড় কথা না বলাটাই, মানে আমি পরামর্শ দেবো না বলাটাই ভালো।
আপনাদের দলেরই সমর্থিত তো আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির সভাপতি করেছিলেন আপনারা, আজও তো তিনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে তিনি দায়িত্ব পেলেন, এবং আপনাদের দলের মধ্যে তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো?
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নেই, দলে নেই তা দলের কি জায়গা, দলে কেউ অনেকজন জিততে পারে। দল বলেছে তুমি কাউকে পরিকল্পনা করে খুনের পরিকল্পনা করো, দল রেয়াত করবে? আজকের ওর জিজ্ঞাসা করুন না কেন জেলে গেল, পাঁচ মাস কেন জেলে থাকলো, কোন কারণে, কিসের কারণে, এর জন্য দায়ী কে? এই প্রশ্নটাকে একটা করুন না, তাহলে ভালো, তাহলে পরিষ্কার হয়ে যাবে সব কিছু। দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে যাবে।
তিনি বলল আপনারা চক্রান্ত করে তাকে জেলে পাঠিয়েছেন।
আগামীকাল।
আমরাই যদি একজনকে জেলে পাঠাতে পারি তাহলে আমাদের মতো হিরো তো আর কেউ নেই। এটা হয়, এটা বাংলার মানুষকে, এই ভাঙড়ের মানুষকে এত বোকা বোঝালে হবে না। ভাঙড়ের মানুষ এত বোকা নয়, এসব বাচ্চা ছেলের মতো কথাবার্তা, এছাড়া অন্য কিছু না।
আরাবুল ইসলাম কি তৃণমূল কংগ্রেসের কোনো দায়িত্বে রয়েছেন?
কোনো দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই তৃণমূল কংগ্রেসের, কোনো জায়গাতে নেই, সিঙ্গেল জায়গাতেও নেই।
একটা কথা বলি, যে বলছে সে পাগল। আমি অনেকগুলো কথাও শুনলাম। রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনেক দিন আগেই ওনাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে তুমি আর নেই। এক নম্বর প্রশ্ন। দু নম্বর কথা হচ্ছে উনি অবজারভার, কিসের অবজারভার? অবজারভার পার্টটা শেষ হয়ে গেছে, এখন কোনো অবজারভারই নেই। আমি ভাঙড় দু নম্বর ব্লকের কনভেনার, উনি বাদ দেওয়ার কেউ নয়। যিনি করেছেন ভাঙড় ব্লক দুইয়ের কনভেনার, আমি সে কনভেনার হিসাবে আছি। রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কথা মতো আমি পঞ্চায়েত সমিতিতে এসেছি। রাজ্য নেতৃত্বর নির্দেশ অনুসারে আমি পঞ্চায়েত সমিতি, যে বা যারা বলছে ওপার থেকে এসে পারে নেতাগিরি বেশি দিন চলে না। উনি কেন বলছেন, কি কারণে বলছেন, এত কিছু বলছেন, আপনারা দেখছেন ভাঙড়ের মানুষ কটা ওদের দিকে আছে। ওরা আজকে বলছে মেম্বার, আজকে বলছে অমুক। উননব্বই জন পঞ্চায়েত মেম্বারকে আমি কোর্টে থেকে জিতিয়ে এনেছি। আমি যদি মনে করি যে তারা পঞ্চায়েত মেম্বার, না হলে মেম্বার নয়। ষোলো জন পঞ্চায়েত সমিতি মেম্বার আমি কোর্ট থেকে লড়াই করে জিতিয়ে এনেছি। তারা যদি আমি মনে করি পঞ্চায়েত সমিতি মেম্বার, তাহলে মেম্বার নয়। আজকে যে কথা উনি বলছেন ভদ্রলোক, যিনি অবজারভার বলে দাবি করছেন যে ভদ্রলোক, তিনি আসলে অবজারভারই নয়। আমি আবার বলছি, আমি রাজ্য নেতৃত্বর কথা বলতো, উনি নির্বাচনের কথা বলেছে। আমি মনে হয় দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আমি থাকলে ওই যে উনি বলছেন সাতাশি হাজার না পঁচাশি হাজার জিতেছে, আমি এক লক্ষ পঁচাশি হাজারে জেতাতাম ভাঙড়ে। আমি এর আগে যে সময় মিমি চক্রবর্তী দু হাজার উনিশে নির্বাচনে আমি ভোজেরহাট মাঠে বলেছিলাম যে লক্ষাধিক ভোটে আমরা জিতব, আমরা সেখানে এক লক্ষ দশ হাজার এগারো হাজার ভোটে জিতেছিলাম। সেখানে নেতৃত্ব ছিল আরাবুল ইসলাম কাইজার কাইজার। আজকে আমি ফের চ্যালেঞ্জ করে বলছি যে আমি বাদ দিয়ে ওনারা বলছেন যে এই ভোটে জিতেছি, আমি থাকলে এ ডবল ভোটে ভাঙড়ে জিতত তৃণমূল কংগ্রেস। আজকে যিনি আমি বলেছি যে উনি মধুর হাঁড়ি পেয়েছে ভাঙড়ে, বেশ কিছু নেতৃত্ব আরাবুলের দয়ায় তারা নেতৃত্ব হয়েছে, আরাবুলের হাত ধরে তারা নেতৃত্ব পেয়েছে। আজকে যারা বড় বড় কথা বলছে, আমার নামে গালিগালাজ করছে, আমার নামে বিভিন্নভাবে বাজে মন্তব্য করছে, এমন একজন প্রধান আছে কোরআন ছুঁয়ে শপথ করে দুটো ছেলের দিব্যি দিয়ে পা ছুঁয়ে শপথ করেছিল যে আমি আমার দুটো ছেলের দিব্যি, আমি কোরআনের দিব্যি, আমি তুমি ছাড়া আমি কারুর বাইরে যাব না। সে বলছে, কি বলছে যে উনি ওনার নেতারে নাকি অপমান করা হয়েছে, তাই হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। বুকে হাত দিয়ে বলো, তোমার ছেলে কোথায় গেল? দুটো ছেলে, ছেলের মাথায় হাত দিয়ে শপথ করেছিলে, কোরআন কোরআন ছুঁয়ে শপথ করেছিলে যে আরাবুল ইসলামের নেতৃত্বে আমি চলবো, দুটো পা ধরে শপথ করেছিলে সেদিন সাপুজিতে। আজকে আমি বলছি যারা বড় বড় কথা বলছে তারা সবাই আমার দয়ায় নেতৃত্ব, আরাবুল ইসলামের দয়ায় তারা নেতৃত্ব। বড় চুরবুর করে ভাঙড়ের মাটিতে কিছু নেই। আপনারা দেখেছেন প্রথম দিন আমি কারুর না ডেকে হাজারে হাজারে মানুষ ভাঙড়ের তৃণমূল কংগ্রেস কর্মীরা হাজির হয়েছে। কর্মীদের আমি একটা কথা বলবো, নেতা বড় কথা নয়, কর্মীরাই শেষ কথা নেতা তৈরি করে। আজকে যিনি বলছেন যে নেতারা আমার সাথে, আমি ওরম নেতাদের প্রয়োজন মনে করি না। যারা নেতা, কর্মী যাদের নেতা বলে তারাই হয় নেতা। আর আমি যদি নিজে নিজে বলি নেতা, সে নেতার কোনো মূল্য নেই। তাই আজকে যিনি ওপার থেকে এসে আবার বলছি, চ্যালেঞ্জ করে বলছি, দুশো পার্সেন্ট রাজ্য নেতাদের নির্দেশে আরাবুল ইসলাম ভাঙড়ের নেতৃত্ব দিচ্ছে পঞ্চায়েত সমিতি। আমি আবার বলছি, যারা বলছে তারা ভুল বলছে, তারা পাগল হয়ে গেছে, তারা মাথা খারাপ হয়ে গেছে। তাদের বক্তব্যটা কি? ভাঙড়ে আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম ছাড়া আর কোনো সার্বিক উন্নয়নের বক্তব্য নেই। ভাঙড়ে যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করছে, একটার পর একটা উন্নয়ন করছে, সেটার দিকে কোনো তোয়াক্কা নেই। আজকে কি করছে না, আট তারিখে মিটিং করব। কাদের? যারা আবাস যোজনার ঘর পেয়েছে তাদের নিয়ে দল ভারী করতে হবে। আমি বলবো যারা আবাস যোজনার ঘর পেয়েছেন বারো হাজার মানুষ, আপনাদের কাছে আমার বলার, আপনাদের যোগ্যতায় পেয়েছেন। আর আমার দল, আমার নেত্রী বাংলার উন্নয়নের প্রতীক, তানার দয়ায় ভাঙড়ে প্রায় বারো হাজার আবাস যোজনার ঘর পাচ্ছে। আমি তাদের কাছে বলবো যে আট তারিখের মিটিংয়ে আপনারা কেউ দয়া করে আসবেন না, কেউ আসবেন না। কেন? দল ভারী করে দলের দেখানোর চেষ্টা হচ্ছে, আমি এক একদম বলে দিতে পারি। তাদের ভয় দেখানো হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে যে যারা মিটিংয়ে না আসবে তাদের আবাস যোজনার নাম কেটে দেওয়া হবে। গতকালও কয়েকজনের বাড়ি গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে। আমি শুধু একটা কথা বলবো, যিনি ওপার থেকে এসে পারে নেতাগিরি করছেন, আমি আবার বলবো অবজারভার বলে কিছু নেই ভাঙড়ে। আমি বলবো আমি কনভেনার আছি, রাজ্য নেতৃত্বরা বলেছে, রাজ্য নেতৃত্বদের নির্দেশে আমি ভাঙড়ে পঞ্চায়েত সমিতিতে এসেছি। কারুর দয়ায় নয়, কারুর কোনো নেতার দয়ায় আরাবুল আসেনি। আরাবুলের যোগ্যতা আছে, সেটা দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে বাংলা ভাঙড়ের মানুষ তার উত্তর দিয়েছে, তার জবাব দিয়েছে। আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতি তার যোগ্যতার বলে তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন। ওনার দয়ায় হয়নি, উনি সেদিন ছিলেন না। যখন ভোট গোনার দিন আরাবুলের উপরে গুলি চলে, গুলিতে ঝাঁঝরা করে দেওয়ার চেষ্টা হয়, সেদিন ভদ্রলোক এখানে ছিলেন না, পালিয়ে চলে গিয়েছিলেন ক্যানিংয়ে। বড় বড় কথা বলে কোনো লাভ নেই। ভাঙড়ের মাটিতে উর্বর মাটি চাষ করার চেষ্টা হচ্ছে, অনেকেই চেষ্টা করতে পারে, কিন্তু চাষ করবে ভাঙড়ের মানুষ আর আরাবুল ইসলাম। আমি শুরুর, আমি ইট ছোড়ার পক্ষে নয়। আর ওইসব যারা বাইরে থেকে সেখানে নেতৃত্ব দেয়, যে কজন বসে আছে আমি দেখলাম সিক্স লেনে মিটিং করছে, তারা কারা? চব্বিশ ঘন্টা মদ, গাঁজা, হিরোইন ব্যবসা করে যারা, তার তার বাড়িতে বসে থাকেন ভদ্রলোক, ক্যানিংয়ের ভদ্রলোক, ফিন্সিলিট বিক্রি করে, গাঁজা বিক্রি করে, মদ বিক্রি করে, থানার পাশে বসে বড় বড় কথা বলা যায়। সরকারি খাস জমির উপরে বাড়ি করে, মানুষের রক্ত চুষে বাড়ি করে আজকের বড় বড় কথা বলা যায়। কি ব্যবসা আছে ওর? কি আছে? ফিন্সিলি, হিরোইন, গাঁজা, চুরস বিক্রি করে বড় বড় বাড়ি করা যায়, আর সেই বাড়িতেই ভদ্রলোক উনি বসেন। উনিও বোধহয় একটু আধটু খায় টায় মনে হয়, না খেলে ভাঙড়ে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে কেন? আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের ছামা দেখে মাথা ঘুরে যাচ্ছে। সকালে মিটিং, রাত্রি মিটিং, এটা তো আমরা দেখছি যে সেই এরপরে তো ভোর রাত্রি মিটিং হবে মেয়েদের মতন ডেকে নিয়ে। হ্যাঁ, তা ইনি কি কি রাত্রি মিটিং, ভোরের বেলা মিটিং, ফোন করে বলছে এই আরাবুল আরাবুলকে পরিষ্কার করে দিয়েছি, হাকিমুলকে পরিষ্কার করে দিয়েছি। আরে আরাবুল হাকিমুলের এত ভয় হচ্ছে কেন ভদ্রলোক?
এই যে অবজারভার ভদ্রলোক, কেন ভয় হচ্ছে আরাবুল হাকিমুলের? সামা দেখে যেন চমকে চমকে উঠছে। আমি আবার বলছি, ভাঙড়ের ভূমিপুত্র আমি, ভাঙড়ের মাটিতে আমার জন্ম, ভাঙড়ের দু হাজার ছয় নয় অষ্টানব্বই সালতে তৃণমূল কংগ্রেস, আমরা ওই ছাব্বিশ বছর নয় চৌত্রিশ বছর সিপিএমের দালালি, সিপিএমের হয়ে রক্ত চুষে খেয়েছে। আবার তৃণমূলে এসে তৃণমূলের এক শ্রেণীর পুরনো লোকদের রক্ত খাবার চেষ্টা করছে। তাই আমি ধিক্কার জানাই ওনাকে, ভদ্রলোককে আমি ধিক্কার জানাই, ওই ভদ্রলোকের ওপারে যে কজন যন্ত্র আছে তাদের ধিক্কার জানাই। তারা দল করতে আসেনি। দু হাজার এগারো সালে তৃণমূলের বিরুদ্ধে নির্দলের টর্চ লাইট করে আমাকে হারিয়েছে। তারা এখন বড় বড় কথা, আরাবুল অমুক, হাকিমুল অমুক, আমাদের রক্ত তৃণমূল কংগ্রেসের। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে, জীবনকে বাজি রেখে অষ্টানব্বই সালতে তৃণমূল কংগ্রেস একাধিকবার সিপিএমের হাতে মার খেয়েছি, তারপরেও এই তৃণমূল কংগ্রেসটা আরাবুল ইসলাম, হাকিমুল ইসলামরা ছাড়িনি। তাই আমি বলছি, যে ভদ্রলোক বারবার বলার চেষ্টা করছে, আমি তার বলি অবজারভার বলে কিছু ভাঙড়ে নেই। আমি আবার বলছি, নেতৃত্বদের কাছে বড় ধাক্কা খেয়েও তার লজ্জা নেই। তাই আমি মনে করি যে ওই ওই ধরনের অবজারভার ভাঙড়ের মাটিতে কোনো প্রয়োজন নেই।